মহিলাদের দ্বারা পরিচালিত কাঁকসার আন্তরিক দুর্গাপুজোর খুঁটি পুজো হলো উল্টো রথের সন্ধিক্ষণে। ১২ বছর আগে বর্তমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায় এবং সমাজসেবী পল্লব বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হয়েছিল এই পুজো। এলাকার মহিলারা এই পুজোয় অংশগ্রহণ করেন। পুজো ঘিরে উৎসাহ থাকে গোটা এলাকাবাসীর মধ্যে। এদিন উপস্থিত ছিলেন গলসির বিধায়ক নেপাল ঘুরুই। তিনি বলেন, রাজ্য সরকার দুর্গাপুজো কমিটিগুলিকে আর্থিক অনুদান দিচ্ছে, সেই টাকা দিয়ে পরিচালনা করতে সুবিধা হচ্ছে পুজো কমিটিগুলির। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের পাশে থাকার বার্তা দিচ্ছেন, তা থেকে শক্তি হচ্ছে মহিলাদের, এটাই তার জ্বলন্ত উদাহরণ।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যে শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসব যাতে সারা বাংলা জুড়ে যে সমস্ত পুজো কমিটি আছে তারা আরও ভালো করে মানুষের কাছে মানে পরিবেশন করতে পারেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করেন। এবং আমরা দেখেছেন এই দুর্গোৎসব একটা আন্তর্জাতিক খ্যাতি লাভ করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এবং সেখানে আমরাও গর্বিত যে বাংলার যে শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেটাকে পুরুষের সাথে সাথে মহিলারাও এগিয়ে এসে এত সুন্দর দুর্গোৎসব তারাও মানে পরিচালনা করছেন।
জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের পুজোর উদ্বোধনে টলিউড বলিউডের অভিনেতা অভিনেত্রীরা উপস্থিত থাকেন। চরম উন্মাদনা থাকে এই পুজোকে ঘিরে গোটা এলাকার মানুষের মধ্যে।
আমাদের আন্তরিক মহিলা পূজা কমিটি Kanksa এবছর আমাদের খুঁটি পুজোর মাধ্যমে দুর্গোৎসবের সূচনা হলো। আমরা এটা 12 বছরে পদার্পণ করতে চলেছি। প্রতি বছরের মতো এবারও আশা করি যে সবাই মিলে খুব সুন্দরভাবে এবং আন্তরিকতার সাথে এই উৎসব উদযাপন করে থাকবো। থিম এখনো সেরকম কিছু নেই। আমাদের গ্রামের পুজো সেরকম ভাবে থিম কিছু হয় না। যেভাবে বর্ষা নেমেছে তাতে থিমের জায়গায় মনে হয় ত্রিপলটা বেশি দরকার। পোক্তভাবে প্যান্ডেল করে মায়ের আরাধনাটাই আমাদের আসল উদ্দেশ্য।
প্রত্যেক বছর।
Kanksa থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।